বাংলাদেশের সামরিক ইতিহাসকে ধারণ করে রাখা এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হল সামরিক জাদুঘর। এটি শুধু আমাদের দেশের সামরিক অর্জন ও ইতিহাসকে সংরক্ষণ করে না, বরং দর্শনার্থীদের জন্য এক শিক্ষণীয় এবং প্রেরণাদায়ক অভিজ্ঞতা তৈরি করে। সামরিক জাদুঘরে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের পুরাতন অস্ত্র, গুলি, রাইফেল, তলোয়ার, শাস্ত্র এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম। এগুলো কেবল প্রদর্শনীর জন্য নয়, এগুলো আমাদের দেশের স্বাধীনতা সংগ্রাম, বিভিন্ন যুদ্ধ এবং শান্তি প্রতিষ্ঠার ইতিহাসের সাক্ষী। জাদুঘরের একাংশে আছে প্রদর্শনী কক্ষ, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের স্মৃতি ও ছবি রাখা হয়েছে। এখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন পর্যায়, তৎকালীন সেনা ও সাধারণ মানুষের ত্যাগ তিতিক্ষা এবং যুদ্ধের বিভিন্ন ঘটনা সংরক্ষিত আছে। দর্শনার্থীরা এই কক্ষে ঢুকে অনুভব করতে পারে সেই সময়কার সাহস, একতা ও দেশের প্রতি ভালোবাসা। এছাড়াও সামরিক জাদুঘরটিতে রয়েছে প্রায়শই বিশেষ প্রদর্শনী এবং ইতিহাস ভিত্তিক চিত্রায়ন, যেখানে সেনাবাহিনীর ইতিহাস, বিভিন্ন ইউনিটের যাত্রা এবং দেশ রক্ষায় তাদের অবদান তুলে ধরা হয়। ছোট বড় সকল বয়সের মানুষের জন্য এটি শিক্ষণীয়। জাদুঘরের গাইডেড ট্যুরে দর্শনার্থীরা জানতে পারেন বিভিন্ন যুদ্ধের কৌশল, সরঞ্জামের ব্যবহার এবং সেনাদের জীবনধারা সম্পর্কে, যা শুধু ইতিহাস শিখতে সাহায্য করে না, বরং দেশপ্রেম ও নৈতিক শিক্ষাও দেয়। এছাড়াও সামরিক জাদুঘরতে একটি নির্দিষ্ট স্থানে সাজানো খোলা এলাকা ও মডেল যুদ্ধ দৃশ্য দেখার সুযোগ দেয়। এতে করে দর্শকরা শুধু ছবি বা টেক্সটের মাধ্যমে নয়, সরাসরি অবজারভেশন এবং ইন্টারঅ্যাক্টিভ অভিজ্ঞতা লাভ করতে পারে। সার্বিকভাবে সামরিক জাদুঘর আমাদের দেশকে আরও ভালোভাবে বোঝার, আমাদের স্বাধীনতার ইতিহাস অনুভব করার এবং সামরিক নৈতিকতা ও কৌশল শেখার এক অনন্য স্থান। এটি কেবল একটি জাদুঘর নয়, এটি আমাদের দেশের সাহস, ত্যাগ ও ঐক্যের স্মৃতিসৌধ। আপনি যদি ইতিহাস ও সামরিক বিষয়ে আগ্রহী হন, তবে সামরিক জাদুঘরটি আপনার অবশ্যই ভ্রমণ তালিকায় থাকা উচিত।